রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের সামনে এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেন যিনি দুনিয়াতে ব্যবসার মাধ্যমে উপার্জন করতেন এবং মানুষের মাঝে ঋণ দিতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের সামনে এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেন, যিনি দুনিয়াতে ব্যবসার মাধ্যমে উপার্জন করতেন এবং মানুষের মাঝে ঋণ দিতেন।
তবে তিনি কেবল টাকা দিয়েই ঋণ দিতেন না, তিনি তার সদাচরণ, উদারতা এবং মহানুভূতির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চাইতেন।
তবে তিনি কেবল টাকা দিয়েই ঋণ দিতেন না, তিনি তার সদাচরণ, উদারতা এবং মহানুভূতির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চাইতেন।
ওই ব্যক্তি তার কর্মচারীদের বা প্রতিনিধিদের বলতেন, যদি কোনো ঋণ গ্রহীতা অর্থ ফেরত দিতে অপারগ হয় বা সংকটে পড়ে, তাহলে তার ঋণ কিছুটা ছেড়ে দিও অথবা তাকে সময় দিও, হয়তো আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করবেন।
ওই ব্যক্তি তার কর্মচারীদের বা প্রতিনিধিদের বলতেন, যদি কোনো ঋণ গ্রহীতা অর্থ ফেরত দিতে অপারগ হয় বা সংকটে পড়ে, তাহলে তার ঋণ কিছুটা ছেড়ে দিও অথবা তাকে সময় দিও, হয়তো আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করবেন।
তিনি এই কাজ করতেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
তিনি এই কাজ করতেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
সময় পরিক্রমায় সে একদিন মারা যায়।
সময় সময় সে একদিন মারা যায়।
কিয়ামতের দিন আল্লাহ তাকে ডেকে বলবেন, আমি তোমার চেয়ে বেশি দয়াশীল।
কিয়ামতের দিন আল্লাহ তাকে ডেকে বলবেন, আমি তোমার চেয়ে বেশি দয়াশীল, তুমি যেমন দুনিয়ায় মানুষকে সহজ শর্তে ঋণ দিতেই খুশি থাকতে, আমিও আজ তোমার পাপগুলো মাফ করে দিলাম।
তুমি যেমন দুনিয়ায় মানুষকে সহজ শর্তে ঋণ দিতেই খুশি থাকতে, আমিও আজ তোমার পাপগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতঃপর আল্লাহ তাকে জান্নাত দান করলেন।
আল্লাহ তাকে জান্নাত দান করলেন।
এই হাদিস থেকে আমরা কি শিক্ষা?
এই হাদিস থেকে আমরা কি শিখি?
মূল শিক্ষা হলো, মানুষের সঙ্গে সহজ হও, কঠোর নয়।
মূল শিক্ষা হলো, মানুষের সঙ্গে সহজ হও, কঠোর নয়।
ঋণ দিলে কেবল টাকা নয়, দয়া, সহানুভূতিও দিতে হয়।
ঋণ দিলে কেবল টাকা নয়, দয়া, সহানুভূতিও দিতে হয়।
আল্লাহ তাদেরই বেশি দয়া করেন যারা অন্যের জন্য দয়ালু হয়।
আল্লাহ তাদেরই বেশি দয়া করেন যারা অন্যের জন্য দয়ালু হয়।
কারো অসুবিধায় তাকে সুযোগ দিলে আল্লাহ কিয়ামতের দিন তাকেও সুযোগ দেন।
আর অসুবিধায় তাকে সুযোগ দিলে আল্লাহ কিয়ামতের দিন তাকেও সুযোগ দেন।